নাম বললে কি প্রবলেম বলো খালি।
বলা যাবে না।
একবার বলো, শোনো, মানে ইয়ে করবো, মানে কাউকে বলবো না। একবার শুনে আর শুনবো না, যাও, মনে রাখবো না।
আগে আমার ডায়মন্ড টপ আপ করে দেন।
আর তাহলে আসা লাগবে আমার এখানে, তাহলে দেবো।
আমার ডায়মন্ড টপ আপ করে দেন তাহলে কমো। 5,000।
মাত্র?
হ্যাঁ,
এ আমাদের, শোনো শোনো, আমাদের মানে এই যে ফোন যে শুধু অন করব, গেমের ভিতর ঢুকলে আমাদের 10,000 ডায়মন্ডের মতো এমনি চলে যায়। খালি অন করবো আর অফ করবো। মাত্র 5,000 নিবে, এটা কথা হলো?
আগে দেন মিয়া, ই শুধু 5,000 করতেছেন।
না তো অল্প। তোমার 5,000-এর জায়গায় 10,000 দেওয়া হবে, নাও বলো।
আমাকে আগে ডায়মন্ড দেন তারপর।
আর তুমি,
আগে বললে আপনি দিবেন না, আপনাকে চিনি বোঝা যা।
আরে পরিচিতই হলাম মাত্র, তুমি আমায় চিনলা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না।
এটা আমাদের পরিবারেরই। তাহলে তো আরো কাজটা সহজ হয়ে গেল। বলো। এটা কিন্তু এখন অধিকার, মানে শোনাটা অধিকার আমাদের।
কিসের অধিকার? কিসের অধিকার?
এই আজান দিচ্ছে, বলো তাড়াতাড়ি বলো।
আপনাদের গিল্ড থেকে আমি এখনই বাড়া যাইতেছি। আদান দিতেছি তো আমি। ডায়মন্ড দেন তারপরে কমো। ডায়মন্ড দেন। আপনি দালাল নাকি ভাই?
হে মীরজাফর, হে মীরজাফর, তোমার তোমার দালাল বানায় ফেল দিছে একেবারে।
না, আগে ডায়মন্ড দেন, এই পরে আমি বলবো, তারপরে আপনি ডায়মন্ড দিবেন না নাকি আপনি চালাকি জানি তো।
তাহলে 1000 দেন। হ্যাঁ, সেম পরে। যান নামাজ পড়তে, না করছে কে? বলা যাবে না চান্দু। আপনার তাসিম বাইরে আমি চিনি না।
অপমান যে আর কত লেভেলের অপমান সহ্য করা লাগবে রে মীরজাফর কও।
ঠিক আছে, আগে ডায়মন্ড পরে নাম। হ্যাঁ, এই দেন।
মীরজাফর, এ তোমাকে কিন্তু দালাল বানাইছে।
শুনেন শুনেন শুনেন, আপনি যদি দোকান থেকে একটা চিপস লন, হ্যাঁ, তাকে আগে আপনি বিল পেমেন্ট করবেন না নাকি পরে? হ্যাঁ?
আমি আগে চিপসটা নিয়ে খায়া দেখবো তারপরে।
খাইয়া তারপরে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি কোন দুনিয়ায় বাস করেন? না মনে করেন অন্য কোনো দোকান চিনা পরিচিত না তো। বুঝলাম তো, বুঝছি তো, তারপরেও না।
না না, তোমার লজিকই তো বললাম, তোমার লজিক অনুযায়ী তো সব ঠিকঠাক আছে, তারপরেও বলবা না তুমি?
আগে নাম, আগে নাম, নাকি আগে টাকা? টাকা না দিলে ডায়মন্ড দেন।
এই যে না, এই দেখো, তুমিও বলতে লাগছিলে কিন্তু।
ডায়মন্ড দেন। হ্যাঁ,
সুদে আসলে দিয়ে দিবে যাও। এ সুদে আসলে দিয়ে দিবে এনে যাও।
না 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 না, তা হবে না তা।
এ বাবা, এ তোমাদের লাভই আছে বলো। নামটা শুধু একবার বলবা, এত কিছু দিচ্ছে তারপরেও তুমি যদি না বলো বলো।
তখন তো কিন্তু 50 কোটি টাকা চাবো।
তুমি 50 কোটি কে, তুমি আরো আরো চাও, সমস্যা নাই।
না না, তা হবে না, আগে ডায়মন্ড। হ্যাঁ।
আমরা আমরা হচ্ছে, শোনো, আমরা হচ্ছে আমাদের এলাকা থেকে চা খাওয়ার জন্য বাজারে যাই হেলিকপ্টার করে, আর তুমি আমাদেরকে ডায়মন্ডের ভয় দেখাও।
আরে ভাই, এই গপ ছাইলেন না।
এ মির্জাপুরে তুমি কিছু কও, আমি আর পারতেছি না।
প্রাইভেট কার দিয়ে প্রাইভেট কার দিয়ে।
আচ্ছা, নামাজ পড়ে আসো, পরে কথা হবে।
ঠিক আছে, থামেন, আগে আমার গ্রুপটা দেন। না, কিক টিক দিব না সত্যি।
এ মীরজাফর,
আচ্ছা, আপনি যদি শুনেন শুনেন, আমি যদি আপনার কিক দেই, হ্যাঁ, আমি আপনার নাম কয়ে যান।
হ্যালো, এ Mir Jafar,
Hello.
Watch out for my dunks.
Hello.
হ্যাঁ বলেন।
আর তোমার না, এ মির্জাফর, এই শোনো।
হ্যাঁ।
আরে মির্জাফর নাকি তুমি বলো, হ্যাঁ মানে।
আমি ডায়মন্ড দেন মিয়া।
এ মীরজাফর, তুমি কি বুঝতে পারছো কিছু? এই শোনো শোনো, এই শোনো, আমার কথাটা শোনো আগে, তারপর।
হ্যাঁ বলেন।
আমি ভাবতেছি কি যে হচ্ছে, মির্জাফর তুমি চিন্তা করে দেখো যে ও বললো যে ক্লাস ফোরে পড়ে, তাই না? সেই অনুযায়ী বয়সটা কিরকম হবে, আর ওর যে কথাগুলো শুনলাম তাতে আমার মনে হচ্ছে যে ওর পাশে ওর হয়তো বোন বসে আছে, বোন ওগুলো শিখাই শিখাই দিচ্ছে, বুঝছো? আমি কিন্তু প্রথম থেকে সন্দেহ করছি এটা।
আচ্ছা, ওইটা কেডায়?
এ আমাদের বড় ভাই, ওটা বড় মানে বড় কাকা।
ও সরি বড় কাকা।
সরি কাকা। কাকা আবার রাগ করলেন নাকি?
না ওরে রাগ করবো কে কত তাহলে?
হ্যাঁ, না আমি আমার কাছে রাগ করলেন নাকি? আমার রাগ তো মনে হয় নাই, তাই না?
না না, তোমার খালারে নিয়ে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি। এটা কিন্তু ডিমান্ড ছিলই যে হচ্ছে কিক মারলে তাহলে নাম বলবে, এখন বলতেছো না কেন?
এমন শয়তানি করছিলাম।
না না, তুমি শয়তানি না, এটা তুমি এটা এটা ঠিক করতেছো না।
মানুষ সুন্দর হলে কি হবে, মানুষটা তো সুন্দর নয়।
মনও সুন্দর হতে হয়, তাই না?
আপনারা তাই আমি যাই গিয়া।
এ কই যাবা?
যাই গিয়া, যাই গিয়া আমি।
4 মিনিট আছে, 4 মিনিট আছে, বলো।
আচ্ছা আমি পাইয়া।